আমরা ঘুরতে গিয়েছিলাম চা বাগানে। সত্যি জায়গাটা খুব সুন্দর দেখতে, তাই তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ করে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে তোমরা। এই দেখো আমার দিদি কি করছে, ছবি তুলে দিচ্ছে আমার বরকে। এই যে এটা হলো আমার বর। আশা করি তোমাদের ভালো লাগবে যে আমার ছোট্ট একটা ব্লগ, সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের জন্যই আমি আজকে ছোট্ট একটা ব্লগ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করবে, ঠিক আছে? এই বলেই তোমাদের সাথে আমি আজকে এটা দেখালাম। এই ব্লগটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তোমরা আমাকে একটু কমেন্ট করে বলবে। এটা আমার ফার্স্ট ব্লগ। আবার চলে আসবো, তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? নতুন আর একটা ব্লগ নিয়ে আসবো। এটা আমার বদ্দি, দেখো। দেখো ওরা কি কি করছে, ভিডিও করবে বলে কি যে করছে আমি কিছুই বুঝতে পারছি না। ওই দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, কত প্রচুর গাড়ি যাচ্ছে। এই দেখো এটা আমার ভাই এখন ভিডিও করে দিবে আমার বরবাবুকে। ওকে, টাটা, বাই বাই, সবার সাথে দেখা হবে আবার।